কিছু মানুষের হাতে এত পয়সা, তারা বাড়ি করছে, গাড়ি কিনছে, এই বিদেশ ঘুরছে, এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে। আবার উল্টো চিত্রটাও দেখছি বাড়ছে। কিছু মানুষ সে রেশনের চালের অপেক্ষায় থাকছে, বেকারের কাজ নেই, মানে তাদের মেয়ের বিয়ে দেবে বা অন্য একটা কিছু করবে, পড়াশোনার খরচ কি করে চালাবে, হিমশিম খেয়ে যাচ্ছে। একদিকে যেমন মানুষের হাতে প্রচুর পয়সা, এলাহি ব্যাপার চলছে, আর একদিকে যেন তার উল্টো চিত্র। সমাজে এই যে ধনী আর গরিব, এই দুটোর ব্যবধান কি দিন দিন বাড়ছে? আমার অন্তত সেটা মনে হচ্ছে। কিছু মানুষের হাতে প্রচুর পয়সা চলে আসছে, জানি না কিভাবে, এবং তারা সবাই অসৎভাবে সেটা আমি বলতে চাইছি না। আবার কিছু মানুষ সৎভাবে বা অনেক কষ্ট করার পরেও কিন্তু আরো বেশি যেন দরিদ্র থেকে দরিদ্রতর হয়ে যাচ্ছে। এই ব্যবধানটা কিন্তু খুব চোখে পড়ছে। জানি না এর কারণে, কারণটাই আমি আপনাদের কাছে আজকে জানতে চাইবো। বেশ কিছু বিষয় আমি তুলে ধরবার একটু চেষ্টা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। কিছুদিন ধরে আমি একটা বিষয় আপনাদের সাথে জানার ইচ্ছা আমার খুব, আজকে সত্যি কথা আজকে আমি জানতে চাইবো আপনাদের কাছে। ধীরে ধীরে কি আমাদের সমাজে আশেপাশে ধনী আর গরিবের ব্যবধানটা অনেক বেশি প্রকট হয়ে উঠছে না? কিছু মানুষের হাতে অগাধ পয়সা হয়ে গেছে দেখছি, এই হুটহাট একটা বড় বাড়ি করে ফেলছে, আবার আর একটা জায়গা কিনছে শহরে, গ্রামে হয়তো একটা বড় বাড়ি আছে, মাঠে জমি কিনছে, আবার শহরে একটা বাড়ি করছে, আবার গাড়ি কিনছে, বাইক, দামি দামি বাইক কিনছে, তারপরে বড় বড় রেস্টুরেন্টে খাচ্ছে, রোজ কোথাও না কোথাও আজকে এটা সেটা, আর কি দেখবেন এই দেশের বিভিন্ন প্রান্তে ঘুরছে, বিদেশে ঘুরতে যাচ্ছে, আজকে এই পার্টি, কালকে বাড়িতে এই সেলিব্রেশন, কালকে ওই সেলিব্রেশন, প্রচুর পয়সা খরচ হচ্ছে। বেশ দেখতে ভালোই লাগে, খারাপ লাগে হিংসে বা অন্য কোনো কারণ থেকে বলছি না, ভালো, সবাই যদি এরকম সামর্থ্য তারও বেশি ভালো লাগতো। তাদের চাল চলন দেখবেন প্রত্যেকটা গ্রাম বা শহর যেখানেই বলুন, একটা শ্রেণীর মানুষ তাদের বাড়ির ছেলে মেয়েরা দামি স্কুলে পড়া, মানে বেসরকারি দামি স্কুলে অনেক পয়সা খরচা করে পড়াশোনা করছে, ছেলে মেয়েরা প্রফেশনাল কোর্সগুলো পয়সা দিয়ে ডিগ্রি কিনছে বড় বড় বেসরকারি কলেজ থেকে, প্রয়োজনে কোটি টাকা ডোনেশন দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে আসছে। একটা এলাহি ব্যাপার হচ্ছে, কিন্তু কোথা থেকে কিভাবে হচ্ছে অন্তত আমাদের মতন ছাপোষা মধ্যবিত্তের পক্ষে বোঝাটা যেন সত্যিই মুশকিল। তারা দুদিন পরপরই দামি দামি মোবাইল কিনছে এবং বাড়িতে কোনো বিয়ে বা অনুষ্ঠানটা এলাহি খরচ করছে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড সবকিছু মিলে একটা এলাহি ব্যাপার, এবং সেটা শো আপও করছে, সোশ্যাল মিডিয়ায় সে সমস্ত ছবিগুলো পোস্ট করছে, দেখতে বেশ ভালো লাগছে, আমরা লাইক কমেন্ট করছি, দেখছি। কিন্তু কিন্তু যে প্রশ্নটা আমার আসছে, ঠিক প্রদীপের নিচে অন্ধকারটাও যেন আরো বেশি প্রকট হচ্ছে। সবাই এরকম করলে কিন্তু করতে পারলে আমাদের সবারই ভালো লাগতো, কিন্তু উল্টো চিত্রটা কিন্তু আমাকে খুব নাড়া দিচ্ছে। দিন দিন মধ্যবিত্ত, তথাকথিত মধ্যবিত্ত কি দরিদ্রের পর্যায়ে চলে যাচ্ছে? একটা বড় শ্রেণীর মানুষ যারা আগে এতদিন মধ্যবিত্ত বলেই বিবেচিত হতেন, নিজেকে তারা সম্মানের খাতিরে মধ্যবিত্ত বলেই হয়তো পরিচয় দিচ্ছি আমরা, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে তারা আরো বেশি দারিদ্রতা গ্রাস করছে। এরকমটা হচ্ছে কিনা দেখুন তো, আমি কয়েকটা সিমটম বলছি। বেশ কিছু মানুষ তারা সেই রেশনের চালের অপেক্ষায় থাকতে হচ্ছে। ছেলেকা ছেলে বা মেয়েকে মানে একটা দামি বেসরকারি স্কুলে পড়ানোর তো তার বিলাসিতা, মানে একটা প্রাইভেট টিউশনের ঠিকঠাক পয়সা দিতে জোগাড় করাটাই তাদের পক্ষে কষ্টের হয়ে যাচ্ছে। নতুন দামি দামি মোবাইল দুদিন পর পর কেনা তো দূরে থাক, মোবাইলের যা রিচার্জ টাকা বাড়িয়েছে বিভিন্ন কোম্পানি, সেই রিচার্জটা করতেই যেন হিমশিম খেয়ে যাচ্ছে তারা। তারা মানে বাড়ির যে বেকার বা ইয়ং ছেলে মেয়েরা একটা কাজের জন্য হা পিত্তেশ করছে, কেরলে চলে যাচ্ছে বাংলার ছেলেরা, অন্য কোনো স্টেটে, শুধু আমি এটা বাংলার বলে বলছি না, সব জায়গায় অন্য কোনো রাজ্যে বা বিদেশে, আমি যেখানে থাকি এখান থেকে তো প্রচুর দিনে ঢালাও প্রচার, দুবাই, কাতার, কুয়েত, আপনার যে ইসরায়েল, রাশিয়ায় কাজে যায় লোকে পাসপোর্ট করে করে, আজই আসুন ইন্টারভিউ দিয়ে অমুক বিশ্বস্ত এজেন্টের হাত ধরে চলুন যাই বিদেশে, কাজে চলে যাচ্ছে। তাদের স্বপ্ন, ইচ্ছা, আশা, একটা চাকরি পাবার জন্য কাতর আর্তি একটা যেন প্রকট হচ্ছে। এই বিষয়টাও, বিষয়টা আমাকে কিন্তু অন্তত খুব নাড়া দেয়। আমি দেখি আর ভাবি তাই যে দুটো নদীর এপার আর ওপারের তফাৎটা কি, নদী কি পার ভেঙে আরো চওড়া হচ্ছে না দিন দিন? এই মানুষগুলো হয়তো একটা ভালো পড়াশোনা জানা ছেলে, সে কিন্তু আর কিছু না করতে পারে একটা টোটো কিনছে। আমি কাজটাকে কোনোভাবেই ছোট করছি না, একটা টোটো কিনছে অথবা শেষে রাজমিস্ত্রির জোগালে দিচ্ছে ভালো ভালো ছেলেরা, এবং তারা যেন দিন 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 আরো দারিদ্রতা তাদেরকে গ্রাস করছে, কিন্তু তারা সেটা প্রকাশ করতে পারছে না, কারণ তারা মধ্যবিত্ত। তারা পারছে না লাইনে দাঁড়িয়ে হাত পাততে, না পারছে একটা খারাপ পথে যেতে। এদিকে উল্টো দিকে তারই হয়তো সমবয়সী কোনো ছেলে দামি বাইক নিয়ে ঘুরছে, তার তার গার্লফ্রেন্ডের সাথে অমুক রেস্টুরেন্টে খেতে যাচ্ছে, এই করছে, বন্ধুদের সাথে আড্ডা মারছে, হুল্লোড় করছে, ক্রেডিট কার্ড ডেবিট কার্ডের একটা গল্প, আজকে এই মোবাইল, আজ কালকে সেই মোবাইল, দামি দামি জায়গায় যাওয়া, ঘোরাফেরা, দামি দামি পোশাক আশাক, শো আপ। আর একটা শ্রেণী কিন্তু আরো পিছিয়ে পড়ছে দিন দিন। এই তফাৎটা কিন্তু খুব চোখে পড়ছে। একবার একটু দেখুন, এই মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের একটা বাড়িতে তার মেয়ের বিয়ে দেওয়া যেন তার কাছে একটা বিরাট দুরূহ কাজ হয়ে যাচ্ছে দিন দিন। সেই চিন্তাতেই বিভোর হয়ে যাচ্ছে, কি করে আমি এই টাকা পয়সা রোজগার করব, মানে জমাবো, তারপর একটি মেয়ে বিয়ে দেবো, তাকে একটা পড়াশোনা করাবো। এইগুলো করতে যে তারা যেন কোথায় হাঁপিয়ে উঠছে। অর্থাৎ টু স্ট্যাটাস যাকে বলে না, সেই টু স্ট্যাটাসটা যেন দিন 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 প্রকট হচ্ছে। এর কারণটা আসলে কি বলুন তো? এই যে যাদের হাতে পয়সা আসছে তারা কোন জাদু কাঠির ছোঁয়ায় হঠাৎ করে অনেকে প্রায় রাতারাতিই বলা চলে কিছুদিনের মধ্যে ফুলে ফেপে উঠছে, কোটি কোটি টাকা হয়তো তাদের, আমার ধারণা, আমি বলতে পারবো না, আমার ধারণা আমরা সাধারণ মধ্যবিত্ত পরিবারের, আমরা যেটুকু পয়সা ইনকাম করে আমরা কিন্তু সেই স্বভাব আমাদের দ্বারা সম্ভবই নয়। দেখি আর ভাবি যে কোন জাদু বলে, কোন সোনার কাঠি রূপার কাঠি তারা বা জিওল কাঠির একটা সন্ধান পেয়ে যাচ্ছে, আর এই সাধারণ মধ্যবিত্তরা সেই সন্ধানটা কেন পাচ্ছে না, এটাই কিন্তু আমি বুঝে উঠতে পারছি না। আপনাদের কাছে কি এর কোনো উত্তর আছে, নাকি এর মধ্যে আর অন্য কোনো রহস্য আছে যে যতটা না আমার আছে তার চেয়ে বেশি শো আপ করাটা এখন বড় ব্যাপার, সোশ্যাল মিডিয়ায় কত বেশি আমি দেখাতে পারবো, আমি ধার দেনা যাই করি না কেন। আর তথাকথিত এই মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারগুলো তো দিন দিন লোনের কিস্তি দিতে দিতে লোনের কিস্তি দিতে দিতেই তারা যেন সারাটা সকালবেলায় উঠছে কি করে কিস্তির টাকা জোগাড় করবো, ছেলের টিউশন খরচ দেবো, মেয়ের প্রাইভেট খরচ, বই কিনতে হবে, খাতা কিনতে হবে, আর এই করেই তারা যেন শেষ হয়ে যাচ্ছে। সত্যি এর উত্তরটা না আমি পাচ্ছি না। আপনারা যদি দিতে পারেন যে একদিকে ঝা চকচকে জীবন, অগাধ পয়সা, এবং এই সংখ্যাটা দিন দিন প্রচুর বাড়ছে, আগেও ছিল পয়সা হলো লক্ষ্য, আমি দিন দিন কিন্তু আমার মনে হচ্ছে এটা বাড়ছে। উল্টো দিকে এই যে হতদরিদ্র তথাকথিত ছাপোষা মধ্যবিত্ত যেন আরো বেশি অতলে চলে যাচ্ছে, নিম্নবিত্ত পর্যায়ে চলে যাচ্ছে, তাদের সংসার প্রাত্যহিক জীবনটা কাটানোটা কিন্তু খুব দুরূহ হয়ে যাচ্ছে। তারা জাস্ট মান সম্মানের খাতিরে কারো কাছে হাত পাততে পারছে না, কিন্তু খুব কষ্টে চলছে। এই ব্যবধানটা দিন দিন কেন হচ্ছে, কি এর আসল কারণ? সত্যি আমি অন্য দিন আপনাদের অনেক কারণ টারণ উপায় টুপায় বলি, আজকে না আমি অসহায় হয়ে আজকে এই ভিডিওটা করলাম, এর উত্তরটা আমি অন্তত খুঁজে পাচ্ছি না। আপনাদের যদি জানা থাকে, আপনাদের কি মনে হয় এর কারণটা কি? আমি আজকে আপনাদের কারণ এবং উত্তরের অপেক্ষায় থাকলাম। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন, আমরা দর্শকরাও সবাই জানবো এক কার কি মতামত। ধন্যবাদ।